শহীদ বাবুর্চি আর খালেক বাবুর্চি যৌথভাবে আপনারা কাজ করছে।
খালেক বাবু।
হচ্ছে চিংড়ি মাছ নিবে, শুধু চিংড়ি মাছ না।
ওনাকে যত দ্রুত সম্ভব এখন হসপিটালে নেওয়া উচিত। ওনার হঠাৎ।
বন্ধুরা, কালকে ছেলের বাড়িতে অনুষ্ঠান, তো এই জন্য বাজার সদাই শুরু হয়ে গেছে। আমরা আসছি হলো গিয়ে আপনার মাছ নিতে, চিংড়ি মাছ নিবে। চিংড়ি মাছের একটা আইটেম থাকবে, সেজন্য চিংড়ি মাছ নেবে। আমরা আড়তে চলে আসছি মাছ নেওয়ার জন্য। আচ্ছা, আমরা নেওয়া শুরু করি। বন্ধুরা, এই আড়তের থেকে মাছ নেওয়া হচ্ছে জননী মৎস্য। আসলে এখানে যে সমস্যা, এটা হলো গিয়ে অনেক বড় আড়ত একটা মাছের দেখা যাচ্ছে। দেখেন এই পুরা গল্লিটা ধরেই মাছের আড়ত। একেবারে এই মাথা থেকে সেই মাথা দেখাই যাচ্ছে না গলির শেষ কোথায়, এটা পুরোটাই মাছের আড়ত। রান্না বান্না কি শুরু করে দিয়েছেন আপনারা?
রাত্রে বেলা মানে পুরো শেষ হইতে আবার সকালে হইব।
এটা কি করতেছেন?
এটা বাজি করতেছি। ওই
ভেজিটেবল?
হ্যাঁ,
এটা দিয়ে কি রান্না করবেন?
এটা হলো রোস্ট।
আচ্ছা আচ্ছা
এটা ওইটা উঠেছে, ওইটা হলো সিদ্ধ হয়েছে, এখন বাজি করতেছে।
আচ্ছা আচ্ছা।
টক হইলে আর এটা হাইতো না। দিয়ে আপনি 50 আজ আলাইছেন তখন যাইব। আবো আছে নি?
গরুর মাংস কাটে পিস পিস করে নিয়ে আসছে। এরা ভাই পুরো অলরাউন্ডার, এরা রান্নাও করে, গরুও কাটে, মুরগিও কাটে। এরা কি রে ভাই আমি বুঝতেছি না, সব এক একটা দেন কেমনে নামাইতেছে এরা পুরো। আমি ওদেরকে নাম দিছি অলরাউন্ডার গ্রুপ। এরাই বলে সব কিছু করবে,
হ্যাঁ, এনে গোসল করবেন নি? হ্যাঁ, ধরে ইয়ে
একটু পরে আবার খাসি আছে দুইটা,
আর বলে খাসিও কাটবে।
দুইটা আছে।
মানে গরু কাটলে আর খাসি কাটতে কতক্ষণ ভাই?
যন্ত্র নিয়ে বসতেছে সবাই। রবিন ভাই এ পাশে চেয়ার নিয়ে ফ্যানের পাশে ঘুরে দিলাম,
রক্তের ছিটা লাগবে শরীরে।
করে এদিকে বসতে হবে।
এই রফিকের সামারে দে।
এখন গোস্ত মাপ চলতেছে, এখানে কত মানে গরুটা উনি কিনে নিয়ে আসছে, এখন কতটুকু হয়েছে সেটা আর কি ইয়া করতেছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। ঘুমের থেকে ওঠার পরে একটা খুব খারাপ সংবাদ শুনলাম যে বরের বাবার শরীরের অবস্থা বেশি একটা ভালো না। তো আমি বললাম যে এখন আর তাহলে আর বাসায় বসে থাকার কিছু নাই, তাড়াতাড়ি চলো আমরা হসপিটালে যাই। আগে হসপিটালে যাই, ওনাকে ট্রিটমেন্ট করাই, এরপরে বাকিটুকু করা যাবে। তো আমি অলরেডি গাড়ি স্টার্ট দিয়ে বসে আছি। আঙ্কেলকে নিয়ে আসা হচ্ছে, নিয়ে আসা হলে আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা দিব। সবাই ওনার জন্য দোয়া করেন। উনি আসলে অনেক হঠাৎ করেই গতকাল ভোর রাতের দিকে বলে খুব বেশি অসুস্থ হয়ে পড়ছে। তো সেজন্য আমি আর এখানে ওয়েট না করে আমি হসপিটালের দিকে যাচ্ছি। সবাই ওনার জন্য দোয়া করেন, উনি যেন সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ, আঙ্কেলকে নিয়ে বাসায় চলে আসছি। ডাক্তারে দেখাইছি, ডাক্তার বলছে তেমন কিছু না, এটা একটা সিজনাল ফিভার। সো খুশি মনে ডাক্তারের কাছ থেকে বিদায় নিয়ে আমরা খুশি মনে চলে আসছি বাসায়। আঙ্কেল বাসায় গেছে, রেস্ট নিচ্ছে। আর এর মধ্যে আইসা দেখি পুকুরে সবাই ঝাপাঝাপি করতেছে। দেখেন বিয়ে বাড়িতে সব অতিথি যারা আসছে, যারা গ্রামগঞ্জের থেকে আসছে বা যারা ঢাকার থেকে আসছে, ম্যাক্সিমাম সবাই নেমে গেছে। আমাকেও নামার জন্য বলতেছে, বাট আমি পুকুরে ভয় পাই প্রচুর, এই জন্য আমি নামি নাই, কিন্তু ওরা অলরেডি নেমে গেছে। দেখেন কি করতেছে, ঝাপাঝাপি। এটা হলো গিয়ে বরের বোনের হাজব্যান্ড সাঁতার কাটতেছে। বন্ধুরা, আমি যখন পুকুরে গোসল করছিলাম তখন এই তুলা গাছ নিয়ে এখানকার স্থানীয় লোকজনরা খুব একটা ইতিহাস আর কি আমাকে শোনালো। এই ইতিহাসটা হলো গিয়ে এই তুলা গাছটি যে আমি দেখাচ্ছি, যে এই তুলা গাছটি প্রায় 200-র উপরে বয়স হবে এই তুলা গাছটি। এবং এই তুলা গাছটি কেউ ঢালও কাটে না, তারপরে আপনার কোনো ধরনের কোনো মানে গাছ কাটার জন্য কোনো কিছু করে না। এখানে যদি ভুলবশত এই গাছটি দেখেন কত কত প্রশস্ত, এই গাছটি ভুলবশত যদি কেউ কাটতে আসে বা কোনো ধরনের কোনো আঘাত লাগে, তাহলে বলে এই গাছ থেকে রক্ত বের হয়। এখানের স্থানীয়রা তাই বলছে, এসব থেকে বলে রক্ত বের হয়। এবং আরেকটা মর্মান্তিক ঘটনাও আমাকে ইতিহাসে হিসেবে বলেছে, একজন লোক বলে এই গাছটি কাটার চেষ্টা করেছিল, সে
সেদিন রাতেই বলে ইন্তেকাল করেছে। সো এরকম ধরনের একটা ইতিহাস আমাকে বললো। আমি যখন গোসল করছিলাম পুকুরের পাশে, একবারে পাশেই এই গাছটি। এই যে দেখেন, এই যে পুকুর, এই পুকুরের ঠিক ঘেঁষানো একটি শেডের পাশেই এই গাছটি। এই গাছটির নামেই এই হলো গিয়ে এই অঞ্চলের নাম। যাচ্ছিলাম সেটা হলো গিয়া যে আপনাদেরকে দেখলাম আপনার বাবুর্চির কাজে আসছেন, শহীদ বাবুর্চি আর খালেক বাবুর্চি যৌথভাবে আপনারা কাজ করতেছেন।
জি, খালেক বাবু।
কিন্তু বাবুর্চিদের কাজ হলো শুধু রান্না বান্না করা।
না, জি
আচ্ছা, কিন্তু আপনাদেরকে দেখলাম আপনারা মানে কষাইয়ের কাজ করতেছেন, তারপরে ওয়েটারের কাজ করতেছেন, তারপরে মানে যেটা আমরা বলি বয়, বয়ের কাজ করতেছেন, তারপরে আপনাদের মানে সব ধরনের ইন টোটাল সব ধরনের কাজ আপনারা করছেন।
জি, হ্যাঁ, সব ধরনের আমাদের কাছে আছে
আচ্ছা, এই কাজগুলো আপনাদের প্যাকেজের মধ্যে, মানে এই আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি বলে যে আমাদের এই কাজটা করে দিতে হবে, তাহলে এই টোটালটা আপনারা একটা প্যাকেজ,
প্যাকেজের ভিতরে সব কাজ আমরা করতে পারবো। প্যাকেজ আমরা করতে পারবো, হ্যাঁ প্যাকেজও করতে পারবো।
টোটাল প্যাকেজে করতে পারবেন, তো কোনো ইয়া নাই।
না,
নাই,
আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন ওনারা আর কি, মানে আমি যেটা দেখলাম যে ওনারা গতকালকে রাত্রে ওনারা গরু জবাই করছে, গরু জবাই করে ওনারা নিজেরাই পিস পিস করে কাইটে একবারে ওনাদের কিভাবে রান্না করবে একবার পরিষ্কার করে ওনারাই রেডি করছে।
আলহামদুলিল্লাহ।
তারপরে দেখলাম খাসিও তারাই জবাই করছে সকালবেলা, খাসি জবাই করে ওনারা নিজেরাই পিস করছে।
জি সবাই
দর্শক আরও মজার বিষয়, মুরগিও ওনারাই পিস করছে। মানে বাবুর্চি ওনারা রান্না করতেছে, বাট ওনারাই কষাই এবং আদার্স যে ওই যে বয়ের জন্য আলাদা টাকা খরচ করতে হয়, কষাইয়ের জন্য আলাদা টাকা খরচ করতে হয়, তো এদেরকে যদি দিয়ে আপনারা কাজ করান তাহলে আলাদা কোনো টাকা খরচ করতে হবে না, ঠিক না?
না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওনারাই সব করে দিবে, সব কিছু ওনারাই করে দিবে। সো দর্শক আপনারা যদি চান ওনাদের সাথে যোগাযোগ করতে, ওনাদের যোগাযোগের মাধ্যম আছে, সেটা হলো গিয়ে মোবাইল। সো আপনারা যদি একটু, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ওনাদের সাথে মোবাইলে যোগাযোগ করে নেবেন। মোবাইল নাম্বারটা একটু বলুন প্লিজ।
01814
01814
98
98 38 67।
38 67।
আবার বলি,
01814 98 38 67।
01814 98 38 67। ওনার নামটা কি?
শহীদ বাবুসি।
শহীদ বাবু,
শহীদ বাবুর্চি। উনি হলেন শহীদ বাবুর্চি, ওনাকে ফোন দিতে পারবেন। আরেকজন আছে, ওনার নাম্বারটা একটু বলবেন।
খালেক বাবু,
খালেক বাবুর্চির নাম্বারটা এবার বলবে।
018 26 10 4490,
018 26 10 4490। আবার বলেন।
018 26 10 4490।
018 26 10 4490। তো দর্শক আপনারা যখনই ওনাদেরকে হায়ার করতে চান আপনারা সরাসরি ওনাদেরকে ফোন দিবেন। ওনারা সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জায়গায় ওনারা ফুল প্যাকেজে কাজ করে দিবে। আপনাদের আলাদা কষাই খরচ দিতে হবে না, আলাদা বয়ের খরচ দিতে হবে না, ওনারা ফুল গ্রুপ। আপনারা যেভাবে যে স্টাইলে চান ওনারা ওই স্টাইলে যায় কাজ করতে পারে। বিশেষ করে ইভেন্ট যারা কাজ করেন, যে ইভেন্টে যারা কাজ করেন তাদের খুব প্রয়োজনীয় এই গ্রুপগুলা। সো আপনাদের বলতেছি যে ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের কর্মসংস্থান একটু বাড়ায় দেন, পাশাপাশি দেশের উন্নয়ন করেন। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।